নমস্কার, আমার পরিবারের সবাইকে স্বাগত। আজকে আমার খুব আনন্দ লাগছে। আমার জন্মদিনের প্রথম গিফট আজকে আমি পেয়ে গেছি, একটা ছবি, সেটা তোমরা দেখেই নিয়েছো। পূজা দিদিভাই আমাকে এঁকে দিয়েছে, আমি খুব খুব খুশি। তারপরে আজকে তোমাদের ব্লগ হিসাবে কিছু দেখাবো না, খালি আমার ওই জন্মদিনটা হঠাৎ একটা উৎসবে পরিণত হয়ে গেছিল। গিফট পেলাম কিছু, সেটাই দেখাবো। চলো। এটাও আমার গিফট আজকে। ছুরি তো দেখা যাবে না, এদিকে কেকের সঙ্গে কোনো ছুরি দিইনি, তাহলে কি করব? এইটা দিয়েই করছি।
Happy birthday to you.
এদিকে তাকাও।
হ্যাপি বার্থডে, আমার দিকে কর।
Happy birthday to you. Happy
Happy birthday to Joyita. Happy birthday to you. Happy এসো, তুমি এসো। Happy birthday
to you.
Happy birthday to you. অল্প সামান্য এক টুকরো।
নিয়ে নাও, হাতে নিয়ে নাও।
গৌতম দা, ওকে খাওয়াও, ওকে খাওয়াও, সেটা তুলতে হবে।
Happy birthday
to you.
এই দেখো বন্ধুরা, সকাল থেকে কোনো কিছু জানি না, কিন্তু সকাল থেকে মাছ ভাত খেয়ে করেছি। তারপরে আমার মেয়ে হঠাৎ সারপ্রাইজ কেক পাঠিয়ে দিল, আবার খাবারও পাঠাবে, অর্ডার দিয়ে দিয়েছে। আর আমার যে ক্লাসমেট আছে তাকেও ছোট বউ বলে দিয়েছে ফোন করে, মাসি তুমি চলে আসো আমার ঘরে। সে এই নাইটিটা পরে আছে, এটাও দিয়েছে, আমার বান্ধবী দিয়েছে। আর একটা আমি তোমাদের এটা পরেও দেখাবো। এই দেখো, আর একটা নাইটি দিয়েছে, আমার দুটো পাওনা হয়ে গেল আজকে। দেখো, দুটো পাওনা হয়ে গেল নাইটি, দেখেছো কি আনন্দ লাগছে জানো? হ্যাঁ, ছোটবেলায় যখন মা জামা দিত কি আনন্দ লাগতো, আর বহু বছর পর তার মধ্যে আবার বললাম যে মেয়ে দিলে, সন্তান দিলে তো একটা আনন্দ। আর বান্ধবীর কাছ থেকে নতুন পোশাকও পেয়ে গেলাম, একটা পরে নিলাম সাথে সাথে, আর এটাও পরবো, এটা পরেও দেখাবো। তারপরে মেয়ে এখন খাবার দেবে, আসুক তখন তোমাদের দেখাবো। সবাই আমার সাথে থেকো, কেমন? এই দেখো, এটাও পেয়েছি, এটাও দিয়েছে। তখন তোমাদের এমনি ভাঁজ করে অবস্থায় দেখালাম, আবার ভাবলাম যে পরেই নি, একবার পরে তুলে নিলাম। কি আনন্দ হচ্ছে বুড়ো বয়সে গো এগুলো পেয়ে। হ্যাঁ, এত বছরের মানে আজকে যে আমার জন্মদিনটা এইভাবে পালন করতে পারবো, মানে আমার ইয়েতে না, সবই তো বান্ধবী আর মেয়ে, এদের জন্যই হলো, তাতেও খুব আনন্দ হচ্ছে। তোমরা সবাই কমেন্ট করে বলো কেমন লাগছে, আমার উপহারগুলো কেমন হলো। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? সাথে থাকো, এরপর তো খাবার আসবে, তখন খাবার দেখাবোই। আবার আমাদের এখানে মেঘ ডাকছে। সবাইকে অনেক ভালোবাসা নিও, সাথে থাকো তোমরা।
এই দেখো বন্ধুরা, আজকে মেয়ে পাঠিয়েছে মোগলাই পরোটা, স্যালাড, সস দিয়েছে, কিন্তু সস খাবো না। এই যে ছেলের, আমার আর তোমাদের কাকু, আর আমার যে ফ্রেন্ড ছিল ও তো নিয়ে চলে গেল ঘরে। কাকু বসে বসে আলুটা বাদ দিয়ে নিচ্ছে ঝোল। দেখেছো, খুব আনন্দ লাগছে আজকের দিনটা। মানে অনেক কিছু এবারে জন্মদিনে আমি অনেক কিছু সারপ্রাইজ পেলাম। আজকে তোমাদেরকে ডেলি ব্লগ হিসাবে ঠিক দেখাইনি, আজকে জন্মদিনের উপলক্ষে কি কি পেলাম মোটামুটি সেগুলোই দেখালাম। তোমাদের তো দেখিয়েছি আমি নাইটি উপহার পেয়েছি। কালকে সবার আগে উপহার পেয়েছি পূজা দিদিভাইয়ের কাছ থেকে, আমার পোর্ট্রেট বলতে পারো বা পেন্সিল স্কেচ বলতে পারো, যাই হোক আমার একটা ছবি উপহার পেয়েছি। আর তারপরে এই এরকম মেয়ের কাছ থেকে পেলাম কেক, আর এই মোগলাই পরোটা, আর আমার বান্ধবী দিল আমাকে দুটো নাইটি। বান্ধবীকে অবশ্য আমার মেয়েই বলে দিয়েছিল যে আসতে, সেই হিসাবে ও এসছে। ও যে আসবে সেটাও আমি জানি না হট করে। আর আমি বিকেলে একটু ঘুগনি করেছিলাম, মটর দিয়ে আর কাবলি ছোলা দিয়ে। ওই ঘুগনি আমার বান্ধবী আসার পর দিলাম, আমরাও খেলাম টিফিনে। টিফিন বলতে বিকেলে ধরো চায়ের পর একটু খেলাম, একটু মটরটা অল্পই ছিল, তার মধ্যে একটু সয়াবিন দিয়ে দিয়েছিলাম, এটা দিয়ে খেলাম। পেটটা তো ঢাই হয়ে আছে। চলো, তোমাদের কেমন লাগলো বলো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই।